বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকাল সকাল চা বিস্কুট তো খাওয়া গেছে, আজকে অনেকগুলো কাঁচা ধোয়া করেছি, তা খাওয়া দাওয়াতে চলে এসেছি সকালের টিফিন। তাই দেখো আমার জন্য নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা নেইনি, কুচিয়ে রেখে এসেছি, আর ভুজিয়া শসা নিয়েছি। এটা হচ্ছে ঘুগনি, ঘুগনিটা আমি সকালবেলা টিফিন করছি, আর একটু মুড়ি খেলে খাবো, না শুধু ছেলেও তাই মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়াচ্ছে, তোমার দাদাভাই আজকে তাই খাবে। তাই হচ্ছে আজকে সকালের টিফিন। আজকে রান্না যা যা করব সবই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। খেয়ে চলে আসলাম, এসে এই যে পেঁপে ঘষে নিচ্ছে। আজকে পেঁপে ছেচকি করব, মানে ঘন্ট। পেঁপে ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে। তা পেঁপেটা আমি ঘষে নিচ্ছি একটু বড় বড় করে, খুব ছোট একদম ঘেটে না, ছোটোটা করবো না, নাহলে ঘেটে ঘেটে যাবে, একটু মুখে মুখে পড়বে, বেশ খেতে ভালো লাগে। আজকে পেঁপে ঘন্ট করবো, কুমড়ো, কাঁচা কুমড়ো সিদ্ধ দেবো। এই দেখো কাঁচা কুমড়ো এনে দিয়েছে, এই যে এটা হচ্ছে কাঁচা কুমড়ো সিদ্ধ দেবো, আমার ভালো লাগে কাঁচা তেল দিয়ে খেতে। আর হচ্ছে মাংস রয়েছে কালকে, সেটাই ওরা গরম করে দেবো, ওরা দুপুরবেলা ওটা দিয়ে খাবে। এই হচ্ছে আজকে রান্না বান্না। দেখো কুমড়োটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচা কুমড়ো। এখন ঢাকনাটা আটকে দেবো। আর এদিকে চাল ধুয়ে নিয়ে এসেছি, ভাতের জলও বসিয়ে দিয়েছি। এই যে জল দুটোতেই গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটা সিদ্ধ হবে আর একটা এসে হবে, ভাত হবে। আর এদিকে পেঁপেটা আমি ঘষে একটু নুন মাখিয়ে রেখেছি, মজে একটুখানি হয়ে যাবে। তাই হচ্ছে আজকে পেঁপে ঘন্ট করব, ভাত সিদ্ধ আর মাংস রয়েছে, ওটাই হবে খাওয়া দাওয়া। তো বাইরে দেখো প্রচণ্ড রোদের তাপ, সকালবেলা সবার টিফিন টিফিন হয়ে গেছে। এই যে কী করছো তুমি?
এই যে জুতাগুলো বাক্সে ভরে রাখি, বাইরে থাকলে ধুলা পরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ করো, আর প্রচণ্ড রোদ। হ্যাঁ বালিশ তিনটা একটু রোদে দাও না। তা সকালে এই যে কাঁচা ধোয়া করেছি, ওই পাশেরগুলোও করেছি। এই হচ্ছে কাজ, সকাল থেকে শুরু হয়ে গেছে কাজ, নেই কাজ ওইটা আমি ঘরে রেখে আসলাম।
নেই কাজ কই কাজ।
আর এখন আমি দেখো এই পেঁপে ছেচকিটা করব, তা তার জন্য কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এই তিনটা চারটে, খুব ঝাল না লঙ্কাগুলো, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কালো জিরা ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটার মধ্যে নুন দেওয়াই আছে, আর নুন দিতে হবে না, এই দিয়ে দিলাম। কারা কারা পেঁপে ছেচকি খেতে পছন্দ করে কমেন্টে জানিও, আমার তো ভালোই লাগে। এর মধ্যে একটু নামানোর সময় ধনে পাতা আর মিষ্টি দেবো, চিনি, তাহলে আরও খেতে বেশি ভালো লাগবে। নুন টুন সবই দেওয়া আছে, আর নুন দিতে হবে না। তা ততক্ষণ এটা ভাজা ভাজা করে নিই, একটু নাড়াচাড়া করে দিই।
আর এইটুকু আছে দিয়ে দেবো। দেখো নুন তো দেওয়াই ছিল, যেহেতু নুনটা মাখিয়ে রেখেছি, তা এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই যে দিয়ে দিলাম। আর এর মধ্যে শুধু ধনে পাতা আর একটু মিষ্টি যাবে, আর কিচ্ছু যাবে না। এটা খেতে কিন্তু ভাজা ভাজা ভালোই লাগে, ছেচকি যেরকম মূলো আমরা ছেচকি খাই তেমনই এটা ছেচকি, পেঁপে ছেচকি। এদিকে দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ। আর এই যে ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি, কেটে নেব। আর এই যে কুমড়ো সিদ্ধটাও হয়ে গেছে, এটা এখন আমি বাটি থালার মধ্যে নিয়ে নেবো সব জল টল ছেঁকে। তাই এই যে চিনি দিয়ে এবার নাড়াচাড়া দেবো। এটা বেশিক্ষণ লাগবে না হতে, এখনই গলে গলে গেছে পেঁপেটা।
দেখো।
ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভালো লাগে। কুমড়োগুলো এই যে আলু থালার মধ্যে ঢেলে নিয়েছি, এটাও হয়ে গেছে, তো নামিয়ে দেবো। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে আজকে হচ্ছে একদম পরিষ্কার খাবার।
ধান ধান নেই।
এই দেখো কুমড়ো সিদ্ধ, জল না, এটা সিদ্ধটা মাখলে এরকমই হয়।
এবার জল কত?
এটা হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মেখেছি, এই হচ্ছে। আর এটা হচ্ছে পেঁপে ছেচকি, আর কালকের হচ্ছে মাটন, তার মধ্যে রয়েছে শসা, পেঁয়াজ, স্যালাড। আজকে হচ্ছে এই যে পরিষ্কার খাবার, সিদ্ধ ভাত দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেও না একই সঙ্গে, তাই না? তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো পেঁপে ছেচকি করেছি, এটা যা টেস্ট হয়েছে না, একদম মূলা ফেল। তার হচ্ছে রাতের বেলা এই যে ডিমের ভুজিয়া, আর এই যে মাংসের আলু টালু রয়েছে, ওরা দুইজনে খাবে, আমি আর তো নাই এর মধ্যে। আমি এখন খাবো এই যে কুমড়ো সিদ্ধ আর পেঁপে ছেচকি দিয়ে। আর ডিম, আমাকে ডিমও লাগে, যেহেতু মাংস নাই আলু রয়েছে, ওই দিয়ে খাওয়া দাওয়া করো। এখন তো কয়দিন ছুটি আর ছুটি, দোকান আর ভাল লাগছে না, জানো হাত পা গা হাত পা পুরো ব্যথা।
বাড়িতে আর ভাল লাগতেছে না থাকতে।
কাজের মধ্যে থাকলে একটা অন্যরকম নেশা থাকে, দিনটাও কেটে যায়, সময়টাও কেটে যায়, ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.